বাংলাদেশের ইতিহাসে এমন সরকার কোনোদিন আসে নাই, কোনোদিন আসবে এমনটা সম্ভাবনাও দেখতে পাচ্ছি না, যে সকল রাজনৈতিক দল যাকে ম্যান্ডেট দিয়েছে, যার পিছনে টোটাল গণ অভ্যুত্থানের রাজপথের শক্তি দেশবাসী একসাথে দাঁড়িয়েছে, এইরকম একটা জায়গায় রিফর্ম নিয়ে যত কনভারসেশন আমাদের হওয়ার কথা ছিল, প্রত্যেকটা নিটিগ্রিটিতে হওয়ার দরকার ছিল, সেইটা আমরা দেখতে পাচ্ছি না।
কিন্তু
এবং আপনি দেখেন যে গত বছরের আগস্টের পর থেকেই অস্থিরতা কন্টিনিউ বলে যাচ্ছে, নির্বাচনের দিন দেন, তারিখ দেন, যে কারণে ইনফ্যাক্ট জাতীয় সরকার গঠিত হলো না। একটা কিন্তু আগস্টে এই দাবিটা কিন্তু ছিল যে সকল গণ অভ্যুত্থানের পক্ষের রাজনৈতিক দলগুলো মিলে একটা জাতীয় সরকার করুক, তারাই নিজ দায়িত্বে সংস্কারটা করে নেবে যে সংস্কারগুলোর দাবিগুলো এসছে। এবং তখন কিন্তু আপনার এই যে সংস্কার কমিশন করা, আজকে আবার ঐকমত্য কমিশনে সবাইকে ডেকে নিয়ে আলাপ আলোচনা করা, এই আলোচনা করবার সময় নষ্ট করতে হইতো না। এবং গত 10-11 মাসে আমরা যা করতে চেয়েছি সেটা আসলে অনেক দ্রুত করে ফেলা সম্ভব হয়ে যেত, কারণ এই রাজনৈতিক দলগুলোই নিজেরা নেতৃত্ব দিতেন তখন এই কাজগুলোতে। কিন্তু সেটা হয় নাই জাতীয় সরকারের। কেন হয় নাই? কারণ হচ্ছে নির্বাচনটাকে প্রেডিক্ট করা হয়েছে 3-4 মাসের ভিতর নির্বাচন হয়ে যাবে, তো ক্ষমতার পালাবদল হয়ে গেলে পরে এরপরে বাস্তবায়নটা হবে। দ্বিতীয়ত বলা হচ্ছে রোডম্যাপ দেন, রোডম্যাপ দেন। সেপ্টেম্বরে গত বছর নিউ ইয়র্ক টাইমসে গিয়ে বলে আসলো ডিসেম্বর 25 থেকে জুনের 26-এর ভিতর নির্বাচন হবে। না, এটা সাফিসিয়েন্ট না, আরও স্পেসিফিক করেন, আরও স্পেসিফিক করেন। তো গত ঈদের সময় ভাষণে বলে দিলেন যে এটা এপ্রিল মাসের প্রথমার্ধে হবে। তো এরপরে তারেক রহমানের সাথে মিটিংয়ে বলা হলো বা ন্যূনতম সংস্কার বিচারের ব্যাপারে একমত হয়ে গেলে ফেব্রুয়ারিতে হতে পারে। তো দেখেন প্রত্যেকটা জায়গার ঘটনার পরে নির্বাচনের রোডম্যাপের দিকে কিন্তু আমরা এগোচ্ছিলাম, কিন্তু অস্থিরতা কি কমেছে রাজনৈতিক দলগুলোর মধ্যে? মোটেও কমে নাই। তারা কি নির্বাচনের দাবি দেওয়া তারা যতটুকু করছেন সেটা বলা কি কমিয়েছেন? না, কমেন নাই। এর মানে কি তারা চাওয়াটা অন্যায় না? সেটাও অন্যায় না। কিন্তু আমরা সবাই চাচ্ছি,
এখানে একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে অস্থিরতাটা কি আসলে হচ্ছে যে দলগুলো নির্বাচনের কথা বলছে, নির্বাচনের স্পষ্ট রোডম্যাপ বা ডেট চাইছে, সেটা বলার জন্যই কি অস্থিরতা হচ্ছে?
মানে মোটা দাগে তো আপনার রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে অস্থিরতা তো তাই, যে আপনার প্রত্যেকটা ক্যাওসের সাথে ধারণা করা হচ্ছে নির্বাচনের দিন তারিখটা দিয়ে দিলেই সচিবালয়ে ঘেরাও হইতো না, মাইলস্টোনে বিমানটা ধসে পড়তো না, গোপালগঞ্জে ওখানে মারামারিটা হইতো না, শুধু ওই দিনটা, মানে একদিন যদি আমাকে বলে দিত, মানে আমার যে প্রেমের দিনটা যদি কোন দিন বলে দিত, সেই দিন তোমাকে ফুল দিব, এরপরে আর ঝগড়াঝাটি হইতো না, মান অভিমান হইতো না। কিন্তু আমি বোধ করছি যে আমরা এমন একটা সময় বাস করছি যে টোটাল কনভারসেশনটা ছিল যে একটা হিস্টোরিক অপরচুনিটি ফর রিফর্মস। বাংলাদেশের ইতিহাসে এমন সরকার কোনোদিন আসে নাই, কোনোদিন আসবে এমনটা সম্ভাবনাও দেখতে পাচ্ছি না, যে সকল রাজনৈতিক দল যাকে ম্যান্ডেট দিয়েছে, যার পিছনে টোটাল গণ অভ্যুত্থানের রাজপথের শক্তি দেশবাসী একসাথে দাঁড়িয়েছে, এইরকম একটা জায়গায় রিফর্ম নিয়ে যত কনভারসেশন আমাদের হওয়ার কথা ছিল, প্রত্যেকটা নিটিগ্রিটিতে হওয়ার দরকার ছিল, সেইটা আমরা দেখতে পাচ্ছি না।
কিন্তু রিফর্ম নিয়ে প্রত্যেকটি দলই যে পরিমাণ এফোর্ট দিয়েছে, যেভাবে সময় দিয়েছে, সেটাও তো সিগনিফিক্যান্ট। এবং সেখানে আপনি যে দলের কথা বলছেন, বিএনপিও তো সেখানে অনেক সময় দিয়েছে এবং আমরা দেখছি যে তাদের অনেক স্টাডি করে কিন্তু সেখানে যারা যাচ্ছেন অনেক স্টাডি করে তাদের পজিশন তুলে ধরছে, তাহলে সেটাকে আপনি কেন কাউন্ট করছেন না?
ও সার্টেনলি নিঃসন্দেহে, নিঃসন্দেহে। নোয়াখালীতে একটা আঞ্চলিক কথা আছে, হাতে হাডে বেশি আজ্ঞায় কম। মুনওয়াকিং দেখছেন না মাইকেল জ্যাকসনের? এক জায়গাতে বসে পা নাচাইতেছে, মনে হচ্ছে মাইলের পর মাইল স্টেজে হেঁটে ফেলছে, আসলে মঞ্চে কিন্তু আগায় নাই, একই জায়গাতে বসে পা নাচাইতেছে। তো আমরা হইলাম মনে হচ্ছে অনেক হাঁটতেছি কিন্তু এগোচ্ছি না।
তার মানে সংস্কারে যে আলোচনা হয়েছে সেটা এগোয়নি আপনি বলছেন।
এক্সপেকটেশন, গণ অভ্যুত্থানের যে এক্সপেকটেশন, যেই জিনিসটা আমি 3 ঘন্টায় একমত হইতে পারতাম সেটার জন্য 3 সপ্তাহ কেন লাগছে?
ওকে,
এত আলোচনা হওয়ার তো সময় দরকার ছিল না।
আচ্ছা, এখন
তো সেই যে এক্সপেকটেশন সংস্কারের, যেই জায়গাটা আমরা কোনোদিন আর পাবো কিনা ইন 10, 15, 20 ইয়ার্স, সেই কনভারসেশনটা আমরা প্রায়োরিটি ভিত্তিতে দেখতে চাচ্ছিলাম। নির্বাচন চাওয়ার ভিতরে কোনো দোষ নাই, প্রফেসর ইউনূসকে বিশ্বাস না করার মতো কোনো বাস্তবতা ঘটে নাই, উনি দেহত্যাগ করবেন পদত্যাগ করবেন না, এই ধরনের স্টেটমেন্ট প্রয়োজন ছিল না। তো সেই জায়গাতে আমরা বোধ করছি যে যেই যেই কারণে ঝামেলাগুলো হচ্ছে, যেটাকে ট্রিগার করা হচ্ছে যে নির্বাচনের দিন তারিখটা বলে দিলেই সব সমস্যা সমাধান হয়ে যাবে, সেটা আমি বোধ করছি না। আমি মনে করছি নির্বাচন চাওয়ার অধিকার রাজনৈতিক দলগুলোর আছে, কিন্তু এইটাই একমাত্র কারণ না যেটা দিলে দেশ শান্ত হয়ে যাবে, আমরা সুজলা সফলা শস্য শ্যামলা সেই ইসা খায়ের সোনার বাংলায় ফিরে যাব, ব্যাপারটা তা না।
কিন্তু সেক্ষেত্রে প্রধান উপদেষ্টা যে কথাটি বলেছেন গন্ডগোল লাগিয়ে নির্বাচনের আয়োজনকে ভণ্ডুল করার চেষ্টা চলছে, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখেন? এই অপচেষ্টা তো আছে, এটা তো
চলছে, এটা তো সার্টেনলি চলছে, সার্টেনলি চলছে। তার থেকে বড় জিনিস হচ্ছে আমার কাছে মনে হয়েছে দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলগুলো দিল্লির বয়ানের ফাঁদে পড়ছে। এবং গত মিটফোর্ডের ঘটনার পর থেকে আপনার এই শোতে আলোচনা করে গেছি যে Bnp, জামাত, চরমোনাই এবং এনসিপি একজন আরেকজনের ব্যাপারে যে ভাষায় কথা বলছে সেইটা কোনো রকমই কোনোভাবেই গণ অভ্যুত্থানের ভাষা বলে আমরা বোধ করছি না। যেই ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হচ্ছে জাতীয় নেতাদের ব্যাপারে, এই ভাষাটা রেসপন্সিবল পলিটিক্স না, নতুন রাজনৈতিক বন্দোবস্তের মধ্যে পড়ে না।
কিন্তু সেক্ষেত্রে এই রাজনীতি যারা করছে তারা তো আপনাদের এই ভাই ব্রাদার, আপনারা তাদেরকে কি উপদেশ দিচ্ছেন?
এই যে এখন বলছি, এই যে হেলাল ভাই আমার বড় ভাই, আমার রাজনৈতিক সিনিয়র সহকর্মী, উনি শুনছেন, উপদেশ দেওয়ার মতো বেয়াদবি তো আমরা করছি না।
আচ্ছা, একটা আমি আরো অন্যান্য দলের কথাও বলেছি, তাদেরকেও সেই একইভাবে আপনারা বলছেন কিনা? বিশেষ করে কিছু জায়গা আমরা দেখছি রাজনৈতিক দলগুলো ঐক্যমতে পৌঁছেছে, নির্বাচন কমিশন গঠন থেকে শুরু করে আরো বেশ কিছু বিষয়ে ঐক্যমত হয়েছে, কিন্তু ক্ষমতার ভারসাম্য নিয়ে যে কথাটি আসছে, আমরা মনে হচ্ছে যে ওই জায়গাতেই এখনো পর্যন্ত আটকে আছে দলগুলো। আপনি কিভাবে দেখেন যে আসলে কতটুকু এগিয়েছে, এটা একটা বিষয়। আর এরপরের আমি আরেকটু প্রসঙ্গ চেঞ্জ করতে চাই, সেটা হচ্ছে আপনি জানেন যে গোপালগঞ্জে মানবাধিকার লঙ্ঘিত হয়েছে এরকম একটি রিপোর্ট দিয়েছে আইন ও সালিশ কেন্দ্র। আপনি রিপোর্ট হয়তো দেখেছেন, আমি আপনার কাছে জানতে চাই, আমার প্রশ্ন হচ্ছে যে অন্তর্বর্তী সরকারের সময়ে মানবাধিকার লঙ্ঘন হয়েছে, এই অভিযোগটা তো আমাদের জন্য খুব দুঃখজনক, আপনি কিভাবে দেখছেন?
অ্যাবসলিউটলি। প্রথমে আমরা যদি সংস্কার কমিশনগুলোর কথা বলি, শুরুতেই বলবো যে এটা একটা সহজ কাজ ছিল না টু স্টার্ট উইথ। তো কেউ যদি মনে করে থাকে যে এটা দ্রুত করে দ্রুত র্যাপ আপ করা, যেটা অসম্ভব ব্যাপার। এতগুলো রাজনৈতিক দল নিয়ে বসছে, এখানে ভিন্ন মত থাকাটাই স্বাভাবিক এবং এটা this was meant to be a very difficult job. So ঐকমত স্থাপন করার জন্য যে কমিশনটা, ওনাদের কাজ ছিল ফ্যাসিলিটেট করা, যাতে করে একটা ঐকমতে পৌঁছতে পারি। কিন্তু এটা কখনোই সহজ হওয়ার কথাও ছিল না এবং সহজ হচ্ছেও না, হয়ওনি। তাই বলে যে কোনো ব্যাপারেই ঐকমতে পৌঁছায়নি তা তো না, বেশ কিছু ব্যাপারে তো ঐকমতে এসেছে। সো সেগুলোর সংস্কার করে নির্বাচনের দিকে এগিয়ে যাওয়াটা উচিত। কিন্তু এখানে আরেকটা কথা বলবো, অনেকগুলো ব্যাপারে ঐকমত হয়েছে, যেরকম দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, এই সংস্কারটা তো এখন করা সম্ভব না, কারণ এই সংস্কার করতে গেলে আপনার সংবিধানে হাত দিতে হবে। সংবিধানে সংসদ ছাড়া হাত দিতে পারবো না, সংসদ আসবে নির্বাচনের মাধ্যমে। আচ্ছা, সংবিধান পুনর্লেখন করতে হলেও আমাদের গণপরিষদ দরকার, যার জন্য আমাদের নির্বাচন দরকার। সো এগুলোও কিন্তু সব সংস্কার যে ব্যাপারে ঐক্যমত এসেছে সেগুলো করাও কিন্তু এখন সম্ভব না। সো যেগুলো শুধু একটা অধ্যাদেশ জারির মাধ্যমে করা সম্ভব, যেগুলো কিছু দূর আমরা দেখেছি, যেরকম আমাদের বিচার বিভাগের কথা বললে যে একটা কাউন্সিল যে গঠন করেছে সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগ করার জন্য একটা অধ্যাদেশের মাধ্যমে, সো অধ্যাদেশের মাধ্যমে যে সংস্কারগুলোতে ঐক্যমত স্থাপন করতে পেরেছে সেগুলো করে নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া। সো ওভাবেই তো আগাচ্ছে। হ্যাঁ, এটা ইজি হওয়ার কথা না, এই কাজটা ইজি হচ্ছেও না, অনেক ধরনের মত আসছে। তো আমি জিনিসটাকে এভাবেই বিবেচনা করছি। এবার আপনার সেকেন্ড পয়েন্টটা অত্যন্ত দুঃখজনক, কারণ আমাদের আশা আকাঙ্ক্ষা সবকিছু ছিল যে এই সরকার এসে অন্তত মানবাধিকার লঙ্ঘন ঢালাওভাবে এই সরকারের অধীনে হবে না।
গোপালগঞ্জ
বিশেষ করে এই সরকারের উপদেষ্টাদের দিকে যদি আপনি তাকান, ওনাদের মধ্যে তো বেশিরভাগই ছিলেন হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট ছিলেন, সারা জীবন মানবাধিকার নিয়েই লড়াই করেছেন।
জন্য কাজ করেছে।
তো এটা দুঃখজনক এবং এই ব্যাপারে আশা করছি তদন্ত হবে এবং কিছু দূর তো হয়েছে, নাগরিক কিছু কমিটিও গিয়ে ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের মতো করেছে। তো আশা করছি ওনারা আইন লিগ্যাল অ্যাকশন নেবেন যারাই দোষী সাব্যস্ত হচ্ছেন, এবং যদি বের হয় যে পুলিশ বল প্রয়োগ করেছে যেটা বেআইনি ছিল বা এক্সেসিভ ইউজ অফ ফোর্স বা ডিসপ্রপোর্শনেট, সেক্ষেত্রে আশা করছি যে তাদের এগেনস্টে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং দ্রুত নেওয়া হবে।
ধন্যবাদ আপনাকে।
একটা পয়েন্ট যুক্ত করব, গোপালগঞ্জে গেলে যে এরকম একটা আশঙ্কা কিন্তু সবারই ছিল, তার খুব একটা জ্ঞানী গুণী ব্যক্তি হতে হয় না টু আন্ডারস্ট্যান্ড যে গোপালগঞ্জে গেলে এ ধরনের একটা সমস্যা হতে পারে। তাহলে তো সরকারের হয়তো উচিত ছিল আর একটু প্রিপেয়ার থাকা, যে এনসিপি যখন গোপালগঞ্জে যাচ্ছেন, ওটা নিয়ে আমি কমেন্ট নাই করলাম যে ওনারা কি উদ্দেশ্যে গেছেন, বাট যাচ্ছেন যখন, এটা নিয়ে তো অনেক ঝামেলা হতে পারে, কারণ গোপালগঞ্জ আমরা জানি প্রিডমিনেন্টলি আওয়ামী লীগ এলাকা ছিলেন। তাহলে পর্যাপ্ত সংখ্যক প্রিপারেশন কি নিয়েছিলেন আমাদের হোম অ্যাডভাইজার বা হোম মিনিস্ট্রি বা পুলিশ? আমার তো মনে হচ্ছে না। ওনার একটাই বক্তব্য দেখলাম, উনি বলছেন না আমরা এক্সপেক্ট করিনি এত খারাপ অবস্থা হবে। কেন এক্সপেক্ট করেনি? দেশের তো সবাই সাধারণ মানুষ এক্সপেক্ট করে যে গোপালগঞ্জে গেলে এরকম পরিস্থিতিতে একটা আইন শৃঙ্খলা কম্প্রোমাইজড হবে।
না, কিন্তু এর আগে মিটিং করে এসেছে, বিএনপিও এখানে প্রোগ্রাম করেছে, তবে আবার সংঘর্ষের এক্সাম্পলও আছে, দুটোই আছে।
হয়েছে, সো আরো প্রিপেয়ার্ড হওয়া উচিত ছিল।
রাইট। ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, আমি একটু জানতে চাই যে আপনি যেমনটি শুনলেন যে মানবাধিকার লঙ্ঘিত হয়েছে গোপালগঞ্জে, যেটা আশোক বলছে আইন ও সালিশ কেন্দ্র, এর পাশাপাশি অধিকারের একটি রিপোর্ট দেখছি, সেখানেও আমরা দেখছি যে এপ্রিল থেকে জুন পর্যন্ত রাজনৈতিক সহিংসতায় নিহত ৭২ জন, গণপিটুনিতে ১৯ জন নিহত। এবং এখানে বলছে এপ্রিল থেকে জুন পর্যন্ত ৮ জন বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, এর মধ্যে ৫ জন পুলিশ, একজন র্যাব এবং একজন কোস্টগার্ড এবং একজন যৌথ বাহিনীর হাতে হত্যার শিকার হন। তো এই সরকারের ভেতরে ব্যারিস্টার রাশনা ইমাম যেমন বললেন যে মানবাধিকার নিয়ে উচ্চকিত ছিলেন বিগত ১৫ বছর ফ্যাসিস্ট সরকারের সময়ে, সেরকম উপদেষ্টা এখানে আছেন। এরপরও আমরা দেখছি যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন মানুষ। কেন আসলে নিশ্চিত করা যায়নি, সুশাসন নিশ্চিত করা গেল না কেন? আপনার কাছে শুনতে চাই।
প্রথমত হচ্ছে হেলাল ভাই যেটা জিজ্ঞেস করেছেন যে সবাই মিলে জাতীয় সরকার করলে নির্বাচনটা করবে কে, এটা খুবই ইজি একটা ব্যাপার। কেয়ারটেকার গভর্নমেন্ট তো আমাদের একটা অ্যাগ্রিড ইলেকট্রাল সিস্টেম আমাদের মধ্যে ছিল আর কি, এটা এখন কোর্টের রায়ের মাধ্যমে প্রায় ফিরে এসছে। জাতীয় সরকার নিজেরা মিলে সিদ্ধান্ত নিতে পারতেন যে ইলেকশন টাইমের জন্য তারা কখন প্রিপেয়ার্ড, 3 মাসের একটা ট্রানজিশন দিয়ে একটা সরকারের হাতে ইলেকশন করবার দায়িত্ব দিয়ে তারা দায়িত্ব ছেড়ে দেবেন, সেটা খুব বড় সমস্যা হতো বলে আমার কাছে মনে হয়নি আর কি। মানবাধিকার লঙ্ঘন বিচারের কথা যেটা বলছেন, দেখেন যে বিচারটা আসলে রাষ্ট্রের তরফ থেকে কে করে, এটা কি অ্যাডভাইজার করবে, এটা কি চিফ অ্যাডভাইজার করবে, বিচারটা আসলে করে কে? জাস্টিস ডিসপেন্সিং ইনস্টিটিউশনস হচ্ছে মোটা দাগে 2-3টা, একটা হচ্ছে পুলিশ, দ্বিতীয়ত হচ্ছে এজেন্সিস, এটা বোথ ইনভেস্টিগেশন এজেন্সিজ এবং আপনার ইন্টেলিজেন্স এজেন্সিস, আর থার্ড হচ্ছে জুডিশিয়ারি।
হুম হুম হুম
এখন এই প্রতিষ্ঠানগুলোর ক্লার্ক থেকে শুরু করে একদম জুতা স্যান্ডেল পরিষ্কার করে যেই লোকটা আপাতত প্র্যাকটিস করেন, ওই যে লোকটা চেয়ার টেনে দেয় আর চেয়ারটা যে অমুক আসতেছেন পুরাতন আমলের মতো, সজাগ হও, সতর্ক হও, রাজ দরবারে সুলতান সোলেমান ঢুকতেছেন, এই লোকগুলো পর্যন্ত এখানে ঘুষের লেনদেন করে।
হুম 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 হুম
ফাইলের কোনো টাকা ছাড়া স্পিড মানি না দিলে আপনি ফাইল খুঁজে পাবেন না। জাজকে বলে দিচ্ছে ফাইল খুঁজে পাওয়া যাচ্ছে না, ইমিডিয়েটলি আধা ঘন্টার ভিতরে এনভেলপ ধরায় দিচ্ছে, ওই ফাইল কিভাবে হবে?
কিন্তু সেই জায়গায় পরিবর্তনটা কি হলো তাহলে?
মানে এই মানুষগুলো কি সাডেনলি ফেরেশতা হয়ে গেছে? এরা কি ইবলিশ ছিল? আমাদের জমজম কূপের একটা পুকুর ছিল, ধরে ধরে এনে গণভবনে এদেরকে গোসল করায় জমজমের পানি দিয়ে এরপরে আবার কোর্টে নিয়ে আসছে।
না, আমরা যখন সংস্কারের কথা বলছি সেই জায়গাগুলোতে তাহলে উদ্যোগ নেওয়া গেল না, প্রপারলি নিশ্চয়ই উদ্যোগ নেওয়া যায়নি।
প্রসেস শুরু হয়েছে, প্রসেস শুরু হয়েছে, যেটা হচ্ছে যে টোটাল এই সমাজের ন্যাশনাল ক্যারেক্টার এত নষ্ট হয়ে গেছে, পার্টিকুলারলি 90s-এর পরে যে পলিটিক্যাল পার্টিসগুলো গভর্ন করেছে তারা এই দেশের সমাজকে এত নষ্ট করেছে, এইটা বেশি খারাপ করে দিয়েছে গত 16 বছর।
তো অনেকে বলে যে সবচেয়ে যে জায়গাটা গুরুত্বপূর্ণ ছিল পুলিশ প্রশাসন, সেই জায়গার সংস্কারটা সবার আগে করা উচিত ছিল, যেটা অধ্যাদেশ জারি করে করা যেত, সেটাই তো এই সরকার করে নাই। তাহলে আজকের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, দায় আসলে কার উপর বর্তাবে?
দেখেন, বাংলাদেশে 24-এর গণহত্যার সাথে যারা যারা জড়িত ছিলেন তার ভিতরে একমাত্র প্রতিষ্ঠান হচ্ছে পুলিশ, র্যাব, যারা জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা চেয়েছে এবং তারা সংস্কারের জন্য বলছে যে আমাদেরকে সংস্কার করেন। কিন্তু স্যাডলি আমরা দেখতে পাচ্ছি পুলিশকে, এজেন্সিগুলোকে সংস্কার করার ব্যাপারে যথেষ্ট শৈথিল্যতা আছে এবং সেক্ষেত্রে স্কোয়ারলি আমাদের হোম অ্যাডভাইজার রেসপন্সিবল। তার মধ্যে আমরা কোনো লিডারশিপ দেখতে পাচ্ছি না। ব্যক্তি মানুষ, সৎ মানুষ, কিন্তু highly incompetent to govern and run.
জাতীয় ঐক্যমত কমিশন কি এটা তাদের আওতায় নিতে পারতো না পুলিশ প্রশাসনের সংস্কারের আলোচনাটা?
এইটা এখন পর্যন্ত যে এজেন্ডা তারা দিয়েছে সেখানে নাই। আমরা এবং অন্য অনেকগুলো পলিটিক্যাল পার্টি ক্লেম করেছি যে পুলিশ এবং জনপ্রশাসন, আমলাতন্ত্রের সংস্কার নিয়ে ন্যূনতম হাফ ডে কনভারসেশন হতে হবে। কেন হতে হবে? যে আপনি যা যার জন্য সংস্কার অ্যাগ্রি করবেন, বাস্তবায়ন করবে কে? এই দুইটা জায়গাই হচ্ছে রাষ্ট্রের সংস্কার বাস্তবায়নের রুট। সেই আমলাতন্ত্র নিয়ে কোনো আলোচনা হচ্ছে না। এবং আমলাতন্ত্র কী কী সংস্কারের উদ্যোগ নিয়েছে? তাদের সকল পাবলিক টয়লেট যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সেখানে যেন টিস্যু পেপার থাকে, সাবান থাকে, সেগুলো তো করবার তারা উদ্যোগ নিয়েছেন। জুডিশিয়ারিতে দেখেন, আমরা একজন যোগ্য অ্যাটর্নি জেনারেল দিয়েছি, একজন চিফ জাস্টিস দিয়েছি, একজন ভালো আইন উপদেষ্টা দিয়েছি। আপা জানেন ব্যাকডোরে যে গসিপ হচ্ছে জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, হু আর দেয়? তারা বিভিন্ন রাজনৈতিক দলের বড় বড় বিগ শটের চেম্বারের অমুক অমুক চেম্বারের খালাতো ভাই, তমুক চেম্বারের মামাতো ভাই, তমুক চেম্বারের ছোট উকিল, অমুক চেম্বারের খালতো বোনের জামাই, ওই দেশ থেকে ধইরা আনা, সেই দেশ থেকে ধইরা আনা।
ওকে।
তাহলে প্রশ্ন হচ্ছে the best and brightest from the both bar and the lower judiciary, যেটার জন্য আমরা এক্সপেক্ট করেছিলাম, সেই লিডারশিপও দেখতে পাচ্ছি না। হেল্প করছে আমাদের পলিটিক্যাল পার্টি যারা বড় বড় আইনজীবীরা আছেন, হেল্প করছেন না ওনারা। ওনারা কাইন্ড অফ চিফ জাস্টিসকে অবরুদ্ধ করে ফেলেছেন যে ওনাদের তালিকা থেকে বিচারপতি বানাইতে হবে। ওয়াই?
তো ওই যে আমরা বলছি যে গণ অভ্যুত্থান তো ওভারনাইট আমার খাইসলত বদলায়া দেয় না। খাইসলত বদলাইতে হইলে, ন্যাশনাল ক্যারেক্টার চেঞ্জ করতে হইলে ইট রিকোয়ার্স জেনারেশনাল ডায়ালিসিস দরকার।
তাহলে আপনি মনে করছেন যে এর দায়িত্ব তাহলে আইন উপদেষ্টা কি করছেন এখানে? তো আইন উপদেষ্টার উপরে অনেক দায়িত্ব সেখানে আছে এটা এনশিওর করার।
আইন উপদেষ্টা না, চিফ জাস্টিস মেইনলি রেসপন্সিবল, কিন্তু চিফ জাস্টিস তো নিজে এই কাজটা করতে পারবেন না, তাকে বারের হেল্প নিতে হচ্ছে, অ্যাটর্নি জেনারেলের হেল্প নিতে হচ্ছে।
সেখানে।